আজকে কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট GK নিয়ে আলোচনা করব, টোয়েন্টি GK, যেটা বিভিন্ন এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ GK question, W B P, K P, rail group D, বিভিন্ন জবের ক্ষেত্রে। দেখো, আজকে প্রথম যে কোশ্চেনটি আছে, মহাত্মা গান্ধী কতবার নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন? দেখো, তিনি যখন এই যে মহাত্মা গান্ধী তিনি যখন নোবেল শান্তি পুরস্কারে যখন মনোনীত হন, তার মৃত্যুর কিছুদিন আগেই কিন্তু মনোনীত হন। তিনি কিন্তু এই যে পুরস্কার কিন্তু তিনি নিজে পাননি, টোটাল পাঁচবারের জন্য কিন্তু মনোনীত হন। সাল হলো nineteen thirty seven, nineteen thirty eight, nineteen thirty nine এবং nineteen forty seven and nineteen eighty sorry nineteen forty eight. Total এই পাঁচটা সালে কিন্তু তিনি শান্তি নোবেল শান্তি শান্তি পুরস্কারের জন্য কিন্তু মনোনীত হন। নেক্সট কোশ্চেন, হরপ্পা সভ্যতা কোন স্থানে আর থার্টি সেভেন ধরনের সমাধি ক্ষেত্র পাওয়া গেছে? R thirty seven R thirty seven সমাধি পাওয়া গেছে। দেখো, এখানে যে অপশনগুলো দেওয়া আছে, প্রথম যে অপশন দেওয়া আছে দেখো লোথাল, মহেঞ্জোদারো, হরপ্পা, ধোলাভিরা। তো এখানে কিন্তু সঠিক উত্তর সি, হরপ্পা হবে। নেক্সট কোশ্চেন, মোট পুরাণের সংখ্যা কটি? বারোটি, আঠারোটি, পনেরোটি এবং কুড়িটি। টোটাল পুরাণের সংখ্যা কিন্তু আঠারোটি। যে দেখো আঠারোটি পুরাণ আছে, আঠারোটি যে মহাপুরাণ রয়েছে তা হলো ব্রহ্মা, পদ্ম, বিষ্ণু, শিব, ভগবত, নারদ, মার্কণ্ডেয়, অগ্নি, ভবিষ্য, ব্রহ্মবৈবর্ত, লিঙ্গ, বরাহ, স্কন্দ, বামন, কর্ম, কর্ম, মৎস্য, গরুড় ও ব্রহ্মা ব্রহ্মাণ্ড। এই আঠারোটা টোটাল এই আঠারোটা পুরাণ পুরাণগুলিতে সৃষ্টি তত্ত্ব, ভূগোল, বংশ বৃত্তান্ত এবং ধর্মীয় ও দার্শনিক আলোচনা সহ কিন্তু বিভিন্ন সম্পর্কে বিশ্বকোষীয় তথ্য কিন্তু এখানে রয়েছে। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ হয়েছিল। অপশন দেখো দেওয়া আছে কপিলাবস্তু, বোধগয়া, পুরী এবং কুশীনগর।
দেখো এখানে কপিলা যে বস্তু যে প্রথম অপশন দেওয়া আছে, দেখো এখানে কি বলছে, কপিলা বস্তু এটি ছিল গৌতম বুদ্ধের জন্মস্থান এবং শৈশবের স্থান। বোধগয়া, বোধগয়া ছিল এখানে বুদ্ধদেব নিরঞ্জনা নদীর তীরে একটি পিপল গাছের নিচে কিন্তু জ্ঞান বা বোধুলা বোধি কিন্তু লাভ করেছিল। পুরী একটি জায়গার নাম। কুশীনগর এটি হলো উত্তরপ্রদেশে অবস্থিত, যেখানে গৌতম বুদ্ধের কিন্তু মহাপরিনির্বাণ লাভ করেছিল। তাহলে সঠিক উত্তর কিন্তু ডি, কুশীনগর। পরবর্তী কোশ্চেন, মুদ্রা রাক্ষস গ্রন্থের রচয়িতা কে? কৌটিল্য, পুষ্যমিত্র, বিষ্ণুগুপ্ত, বিশাখ দত্ত। সঠিক উত্তর কিন্তু বিশাখ দত্ত। এই যে মুদ্রা রাক্ষস একটি বিখ্যাত কিন্তু সংস্কৃত নাটক এবং এর লেখক হলেন কিন্তু বিশাখ দত্ত। এই নাটকে চন্দ্রগুপ্ত মৌর্যের ক্ষমতা গল্প সম্পর্কে কিন্তু বলা আছে, তার ক্ষমতা দখল সম্পর্কে এবং নন্দ সাম্রাজ্যের পতন সম্পর্কে কিন্তু এখানে এই মুদ্রা রাক্ষস গ্রন্থ কিন্তু আলোচিত আছে। নেক্সট কোশ্চেন, মার্কোপোলো কোন দেশের পর্যটক? মার্কোপোলো এখানে দেখো অপশন দেওয়া আছে ইতালি, স্পেন, নেদারল্যান্ড, মরক্কো। তো মার্কোপোলো ছিলেন একজন ইটালিয়ান পর্যটক এবং বণিক। তিনি ভেনিসে জন্মগ্রহণ করেছিলেন এবং মধ্যযুগের সময় এশিয়া ভ্রমণের জন্যই কিন্তু তিনি বিখ্যাত ছিল। সঠিক উত্তর কিন্তু কি এখানে ইতালি। জালালুল জালাল উদ উদ্দিনের শাসনকালে কারা নব্য মুসলিম নামে পরিচিত ছিল? এ মঙ্গলরা কিন্তু নব্য মুসলিম নামে পরিচিত ছিল, যারা এই যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল নব্য মুসলিম, এবং খলজি রাজবংশের অধীনে তারা চাকরি করত। তাদের মধ্যে অনেকেই খলজির অধীনে কিন্তু সেনাবাহিনীও তো কিন্তু গুরুত্বপূর্ণ পদ ছিল। পরবর্তী কোশ্চেন, নিচের কোন সুলতান পুরীর জগন্নাথ মন্দির আক্রমণ মন্দির ও জ্বালামুখী মন্দির আক্রমণ করেন? অপশন আলাউদ্দিন খলজি, বলবান ফিরোজ শাহ তুগলক, সিকান্দার লোদি। সিকান্দার লোদি কিন্তু পুরীর জগন্নাথ মন্দির এবং জ্বালামুখী মন্দির আক্রমণ করেন এবং ধ্বংস করেন, ধ্বংস করেছিলেন। নেক্সট কোশ্চেন, নিচে কোন শাসকের রাজ্যসভায় আহ অষ্টপ্রধান ছিল? শিবাজি রাষ্ট্র রাজ্যসভায় অষ্টপ্রধান ছিল। এখানে দেখো অপশন এইট হয়ে গেছে, বি হবে এটা, টাইপিং মিস্টেকের জন্য ভুল হয়ে গেছে। ওকে, নেক্সট কোশ্চেন, তৃতীয় আফগান যুদ্ধ অবসান ঘটে কোন সন্ধির মাধ্যমে? এখানে দেখো প্রথম যে অপশন দেওয়া আছে আহ রাওয়ালপিন্ডির সন্ধি, তৃতীয় আফগানের যুদ্ধের অবসান ঘটেছিল কিন্তু এই সন্ধির মাধ্যমে, যা উনিশশো উনিশ সালে কিন্তু স্বাক্ষরিত হয়েছিল। কত সালে? উনিশশো উনিশ সালে কিন্তু স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট আছে, নেক্সট বি অপশন দেওয়া আছে দেখো ইয়ান্দাবুর সন্ধি। ইয়ান্দাবুর সন্ধি প্রথম অ্যাংলো বর্মী যুদ্ধের অংশ। আর তারপরে দেখো আছে গন্ডমার্কের সন্ধি। গন্ডমার্কের সন্ধি কিন্তু দ্বিতীয় আফগান যুদ্ধের অবসান ঘটেছিল এই সন্ধির মাধ্যমে। এই সন্ধি কিন্তু আঠারোশো উনআশি সালে মে মাসে, তাহলে আঠারোশো উনআশি সালে মে মাসে ব্রিটিশ এবং আফগান শাসন ইয়াকুব খানের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এবং এটি দ্বিতীয় অ্যাংলো আফগান যুদ্ধের প্রথম পর্বের আনুষ্ঠানিক সমাপ্তি কিন্তু চিহ্নিত হয়েছিল। তাহলে সঠিক উত্তর কি? গন্ডমার্কের সন্ধি। স্বামী শ্রদ্ধানন্দ কবে হরিদ্বারে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করেন? উনিশশো দুই সালে একুশে মার্চ স্বামী শ্রদ্ধানন্দ হরিদ্বারের কাছে কিন্তু গুরুকুল গুরুকুল আশ্রম কিন্তু প্রতিষ্ঠা করেন, গুরুকুল কাংড়ি প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানটি বর্তমানে গুরুকুল কাংড়ি বিশ্ববিদ্যালয় নামে কিন্তু পরিচিত। নেক্সট, জিলিপি লাপাস কোন রাজ্যের অবস্থান অবস্থিত? এটি সিকিমে কিন্তু অবস্থিত, বি অপশন, সিকিমে কিন্তু এটি অবস্থিত। Next, Papanasam hydro electric project কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। এটি তিরুনেলভেলি জেলার পাপানাসম বাঁধের কাছে কিন্তু থামি থামিরা বারানি নদীর উপর কিন্তু স্থাপিত। নেক্সট কোশ্চেন, নদী নিচের কোন নদীটি যমুনা নদীর উপনদী? চম্বল, বেতোয়া, গন্ডক, কেনন। এই তিনটে অপশানে, চারটে অপশনের মধ্যে দেখো চম্বল যমুনার উপনদী, বেতোয়া বেতোয়া যমুনার উপনদী, গন্ডক গঙ্গার উপনদী, কেন এটাও কিন্তু যমুনার উপনদী। তাহলে এখানে সঠিক উত্তর সি, গন্ডক। তুলা চাষের জন্য কোন মাটি উপযোগী? এখানে দেখো তুলা চাষের জন্য কোন মাটি উপযোগী, এখানে দেখো অপশন দেওয়া আছে পলি, বি খাদার হবে, খাদার কালেক নয়, কালেক কাটা হবে, খাদার, ভাঙড় সি, ডি রেগুর। সঠিক উত্তর কিন্তু রেগুর। দেখো রেগুরকে কিন্তু কালো মাটি বলা হয়। এই মাটি কেন তুলা চাষের জন্য উপযোগী? এতে ক্যালসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও চুন সমৃদ্ধ, যা তুলো চাষের জন্য কিন্তু খুবই সহায়ক। এর উচ্চ জল ধারণ ক্ষমতা এবং গ্রীষ্মকালে ফাটল বরাবর প্রবণতা তুলোকে অক্সিজেন সরবরাহ করে যে ফাটল থাকে, তাই এটি তুলা চাষের জন্য কিন্তু আদর্শ মাটি।
দেখো, তার সঙ্গে একটা জিনিস বলি, পলি মাটিতেও কিন্তু তুলা চাষ হয়, কিন্তু সব থেকে উপযোগী কিন্তু রেগর। নেক্সট কোশ্চেন, প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? এখানে দেখো অপশন আছে রাজা হরিশ্চন্দ্র, আলোমারা, নীলদর্পণ, সীতার বনবাস। তো সঠিক উত্তর কিন্তু রাজা হরিশ্চন্দ্র। এটি কিন্তু উনিশশো তেরো সালে মুক্তি পায় এবং এটি পরিচালনা করেন কিন্তু দাদা সাহেব ফালকে। আর আলোমারা, এটা সম্পর্কে একটু জেনে নাও। আলোমারা আলোমারা উনিশশো একত্রিশ সালে মুক্তিপ্রাপ্ত ভারতের প্রথম সবাক চলচ্চিত্র, মানে টকি। নির্বাক মানে যেটা কোনো কথা ছিল না, আকার ইঙ্গিতে উইদাউট সাউন্ড ছাড়া এটা কিন্তু ছিল নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। এবং আলোমারা উনিশশো একত্রিশ সালে মুক্তিপ্রাপ্ত ভারতের প্রথম সবাক বা টকি চলচ্চিত্র। নীলদর্পণ এটা নাটক ছিল, সীতার বনবাস এটাও কিন্তু নাটক। পরবর্তী কোশ্চেন, টেনিস খেলোয়াড় খেলোয়াড় আরিয়ানা সাবালেঙ্কা কোন দেশের নাগরিক? Russia, Belarus, Cambodia, Belgium. তো সঠিক উত্তর কিন্তু বেলারুশ। নেক্সট কোশ্চেন, কে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কারকে দাসত্বের পরিকল্পনা বলে আখ্যায়িত করেছেন? জওহরলাল নেহরু বলেছেন, মতিলাল নেহরু, অ্যানি বেসান্ত, সুভাষচন্দ্র বসু। ডি সঠিক উত্তর কিন্তু সুভাষচন্দ্র বসু সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিনয় বাদল দীনেশ কত সালে রাইটার্স বিল্ডিং আক্রমণ করেন? নাইনটিন থার্টি। সঠিক উত্তর নাইনটিন থার্টিতে তারা কিন্তু রাইটার্স বিল্ডিং আক্রমণ করেন। বিনয় বাদল দীনেশ ইউরোপিয়ান সেজে কিন্তু তারা রাইটার্স বিল্ডিং এ ঢুকেছিল এবং রাইটার্স বিল্ডিং এ হামলা চালায়। তাহলে আজকে এই পর্যন্তই। যদি কোশ্চেনগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এটা আশা করি তোমাদের থেকে। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।